আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আবার এই রান্নার রেসিপি নিয়ে, রান্নার রেসিপি না, রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব লাউ চিংড়ি ভাজি, দাঁতনিয়া মাছ ভুনা আর হচ্ছে পালং শাক। তো মুসুর ডালটা আমি আগে করতে দিই, মুসুর ডালের পানিটাও গরম হয়ে গেছে, আর এর ভিতরে কিন্তু আমি কিছু দেইনি। তো আর একটু হালকা ফুটে আসলে তারপর আমি কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিছি। আর এগুলো সব মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আমি এর ভিতরে পালং শাকটা দিয়ে দেব। তো এই রান্নাটা আমি আগে একদিন মানে যশোরে বললো, যশোরে না ঝিনাইদহ এক আপুর ব্লগে দেখলাম, উনি রান্না করছে। উনি মোটামুটি ঘোটাঘুটি করে রান্না করছে আর কি, ডালটা আর শাকটা পুরো মিশাই ফেলছে। তো আজকে আমি মিশাবো না। তো ওটা দেখে ভাবলাম যে আমি একটু এভাবে রান্না করি। আসলে আমাদের সাতক্ষীরার এই ডাল দিয়ে পালং শাক কখনো কেউ খায় না বা খায়নি কখনো, আমি দেখিনি আমাদের বাড়িতে আমার আম্মুকে বা আমার নানিকে, আমার খালাম্মাদেরকে কখনো রান্না করতে দেখিনি, বা আমার মামিকে। তো কাউকে কখনো রান্না করতে, আমিই রান্না করলাম প্রথমে ওই আপুটার রেসিপি দেখে। ওই আপুটার রান্নাটাও বেশ সুন্দর হয়েছিল, কিন্তু আসলে আমি সম্পূর্ণটা ভিডিও দেখিনি। তো আমিও ভাবলাম এভাবে আমি একটু আমার মতো করে রান্নাটা করি, কম তেল মশলা দিয়ে। আর আমি তো শাক খুব পছন্দ করি, যার কারণে আর কি যেভাবে শাক রান্না করা হোক আমার খুব ভালোই লাগে। আর এই তো এই পাশে আমি দাঁতনিয়া মাছটা ভুনা করার জন্য দিয়ে দিছি, ভাজার জন্য দিয়ে দিছি। মাছটা আমি যেহেতু ভুনা করব, তো মাছটা মোটামুটি ভাজা শেষ। তো আরও একটু ভেজে নিচ্ছি চপিট করে। তো আর কি ভাজা হয়ে গেলে মাছটা আমি ভুনা করে নেব। আর এই মাছটা অনেক বেশি টেস্ট হয়, এটা কিন্তু নদীর মাছ। আর এই সময়টা এই মাছটা পাওয়া যায়, এই মাছটা সারা বছর খুব কমই পাওয়া যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু আমার ডাল আর পালং শাকটা মোটামুটি হয়ে এসেছে। আর এখন আমি এটা ফুরনি দেব। আর এখানে হচ্ছে সিদ্ধ না, ওতে সব মশলা দিয়েছে। আর মাছ ভুনাটাও প্রায় শেষ হয়ে আসছে। আর এরপরে আমি লাউ চিংড়িটা রান্না করে নেব। তো এখন ফোড়নে চলে আসলাম। এখন এই পেঁয়াজ দিয়ে আর জিরা দিয়ে, আসলে অল্প মশলায় ওই আপুটা কীভাবে রান্না করছিল আসলে আমি এত ভালোভাবে দেখিনি। তো আমি আমার মতো করে জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে অল্প করে আর কি মশলা, তেল মশলা খুব কম দিছি, দিয়ে বাগার দিয়ে দিলাম। আর পরে কয়টা ধনে পাতার কুচি দিয়ে দিলাম। তো এই যে ডাল পালং শাকটা খেতে ভীষণ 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 মজা হয়েছিল। আর আজকে প্রথম আমরা এটা রান্না করলাম আর প্রথমেই খেলাম। আর এই তো এখানে ওই যে সেই দাঁতনিয়া মাছটাও ভুনা করা হয়ে গেছে। এতে এখন আমি কয়েকটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে নামায় নেব।
আর এখানে আমি ডালের পিঠা একটু মাখা মাখা করে নেব, একটু রস আছে আর কি ঝোল আছে, ডালের ঝোল, তো আর একটু মাখা মাখা। আমার কিন্তু রান্নাগুলো শেষ, আমি নামাই নিছি। আর পরে চিংড়ি মাছ ভেজে নিছি, শুধু নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে কিছুটা মাছ আমি উঠায় রাখছি। আর এখানে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিছি।
আর আমার কিন্তু লাউ চিংড়ি মাছ আর ভাজিটাও রেডি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এই তো দাঁতনিয়া মাছের ভুনা।
মাছ ভুনা তো সব দিনই একই রকমই হয়, ভালোই হয়।
দাঁতনিয়া মাছটা মনে হয় অন্য এলাকায় কী নাম বলতে পারবো না, তবে আমাদের সাতক্ষীরা এলাকায় দাঁতনিয়া মাছই বলে।
আর এটা সবাই পছন্দ করে, আমি যেভাবে মাছ ভুনাটা। আর এই তো সেই ডাল দিয়ে পালং শাক
আর এই তো সেই ডাল আর পালং শাক, তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর ইরিনার বাবা বলছে এটা খুব মজা হয়েছে, এটা নাকি তার মায়ের মতো রান্নাটা হয়েছে।
বেশি খায়, তো ভালোই লাগছিল। কিন্তু আমার শাশুড়ি মাকে কখনো আমি রান্না করতে দেখিনি।
আর এখন আমরা ভাত নিয়ে বসে গেছি, আমি আর ইরিনা আগেই খেতে বসে গেছি।
তো এই তো গরম গরম আমাদের বাড়ির চাউলের ভাত নিয়ে বসে গেছি।
আর এই ভাতটা হচ্ছে গরম গরম ভুট্টা ভাত, আমাদের বাড়ির চাউলের, বাড়ির ধান, বাড়ির চাউল, বাড়ির সব কিছু বাড়িতে প্রসেস করা আর কি।
চাউল আমাদের বাড়িতেই হয় ধান, আর সেই ধান প্রসেস করে আর কি আমার জন্য পাঠায় বা আমি নিয়ে আসি।
আর এখানে আমি নিয়ে নিয়েছি লাউ চিংড়ি। প্রথমে লাউ চিংড়ি দিয়ে খাবো। তো এটা এত বেশি মজা হয়েছে আর কি বলবো, খুব বেশি মজা লাগছে লাউ চিংড়িটা। আর এমনি তো লাউ চিংড়ি মাছের তরকারি আমাদের বাসায় সবাই পছন্দ করে আর সবাই খুব খায়।
একটু সমস্যা হচ্ছে ভয়েস দেওয়ার সময়, যেহেতু।
আমার ছোটো মেয়ে পছন্দ করে, আমার বড় মেয়ে পছন্দ করে, আর আমিও পছন্দ করি। আমাদের আর ইনার বাবাও পছন্দ করে, তবে এত বেশি ও লাউ পছন্দ করে না। আমাদের খুবই ভালো লাগে লাউ চিংড়ি। আর আজকে ইরিনার আমি আগে খেতে বসে গেছি, ওর বাবা আর আয়শা আছে, ওরা হচ্ছে ছাদে গেছে গোসল করতে, যেহেতু ঠান্ডা অনেক আর রোদ্দুরে ওরা ছাদে গেছে গোসল করতে। আর আমি আর ইরিনা আগেই খেতে বসে গেছি। আর যেহেতু আমার ডিউটিতে আছে, আমি রান্না শেষে গোসল করে নামাজ পড়ে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে আবার ডিউটিতে যেতে হবে। আমার মনে হয় রান্না একটা এক একটা এলাকায় এক একটা জিনিস এক এক রকম করে রান্না করে। তো যাই হোক, সবার রান্নাই ভালো লাগে, যে যেভাবে রান্না করে, যে যেভাবে খায়। আর এই যে মাছের ভুনাটাও কিন্তু বেশ মজা হয়েছে। তো ওদের ইরিনার বাবা 2 পিস মাছ খাইছে, যেহেতু আয়শা মাছ খায়নি, ও 2 পিস খাইছে। ওর কাছে নাকি ভীষণ ভালো লাগছে। ও আগে টোটালি মাছ খাইতো না, আর এখন এমন অবস্থা হয়েছে এখন সে প্রচুর পরিমাণে মাছ খায়। আর আগে মাছ খাইতেই চাইতো না, মাছ আগে আমি বেছে দিতাম তারপর সে খাইতো, নাহলে দুইটা একটা মাছ খাইতো, তেমন কোনো মাছ সে খাইতো না। আর এখন সব কিছু মাছ খায়। আর আমাকে বলে তুমি মাছ খাও, মাছ খাও বেশি। আসলে আমি মাছ খাওয়া অনেক আর কি চাকরিতে আসার পরে মাছ খাওয়া অনেক কম হয়ে গেছে। আর এখন তো এক সাজই মাছ খাই, আগে 2-3 সাজ মাছ খাই, তার ভিতরে চিংড়ি মাছটা খাওয়া হয়, 2-3 সাজ খাওয়া হয়।
আর হচ্ছে অন্য অন্য মাছ সাধারণত বড় মাছের ভুনা টুনা এক সাজে খাওয়া হয়, দুই সাজ আর খাওয়া হয় না, থাকলেও আর কি খেতে ইচ্ছা হয় না।
তো এই তো সবারই।
আর ওরা না খেলে কি আমি খাই, আর ইনার বাবাও খায় মাঝে মাঝে, তবে রাত্রে খেতে চায় না, আর বিশেষ করে ঠান্ডার সময় সবাই রুটি খেতে পছন্দ করে। আর এই যে পালং শাক আর ডাল এত বেশি মজা হয়েছে এটা, ইরিনার বাবা তো সেই পছন্দ করছে, আর আমারও ভীষণ ভালো লাগছে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।